কিরে আনার, এদিকে আয় শোন।
মিয়া ভাই, আমার ডাকতেছো? আসতেছে। কি হয়েছে ভাই?
বয়স তার কম হইল না, বিয়ে থা এবার কর, শীতকাল চলে আইলো। আর বিয়ে থা করা তো হাদিসের দিক থেকে ফরজ। হাদিস তুই নাই বললি, কিন্তু বড় বড় হুজুরের ওয়াজ শুনেও তো একটু জ্ঞান বাড়ানো যায়।
ওই ওয়াজ শুনে শুনেই আমার বিয়ের প্রতি ভয় এসে গেছে। আর নেট দুনিয়ায় যা দেখাচ্ছে তাতে আর বিয়ে করতে মন চায় না।
খেপাতে তুই খেপায় থেকে গেলি, ওয়াজ আবার তোর কি ভয় ধরাই দিল?
আগে ওয়াজে শুনেছি স্বামীরা সারাদিন পরিশ্রম করে রাত্রি ঘুমালি স্ত্রীরা ঘুমের ঘরে চুমু দিত, আর চুমু দিলি ওই সোয়াব হইতো। আর এখনকার স্ত্রীরা স্বামীর নুনু কাটিয়ে নেয়।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কি শুনালি তুই আমার। হাট হাট, তোর আর বিয়ে থা করা লাগবে না।
তুমি নেট ম্যাট কিছু দেখবা না, আর খালি আমার পারে ঝাড়ি দিবা। একটু নেট ম্যাট দেখি।